তোর আজ্জা মাইরালাম আমি। তে কালকা আমার ইতান লয়ে গেছে মায়েরে, আজ তারে মাইরা আজ তার তক্তা করে মাইরা। আর হুন তোরা কই তুই তোরা তারে মারতারবি নি?
হ্যাঁ ভাইরাম।
এ তুই তুই পারবি নি?
হ্যাঁ ভাইরাম।
তোরা যতটা লাগে আমি দাম, শুধু আজ আজ তারা ধইরা এমন ফিটা ফিটবি যখন তার সামরাট তুলে লবি।
হ্যাঁ ভাইরাম। ও
বাবু তো সব জানিয়ে লাইছে মোবাইল নে ভাই।
জানলে জানক, আমার এত কিছু বুঝি না। আমি তোমারে কইছি না অক্ষণে বিয়া কইরাম, অক্ষণে বিয়া করতে হইব।
বাবু যাও না না রইব,
আইলে আইক, যা আর হইব আমি আছি।
আমার ডর লাগে।
তুই আমার মায়ের কেটা কইছে বাচ্চান্তি, আজ আজ যা পারব হয়তো তুই আমার মায়ের নিবি, আর নাহলে আমি আজ আমার মায়ের লইয়ে যাম।
তোর মাইয়া আমার।
আজ তুই আমার মায়ের আনছত, আমি দেখলাম তুই আর যদি আমার লগে ফারস মোকাবেলা করে আমার মায়েরে আমি নিজের হাতে তোর হাতে তুলে দাম।
ঠিক আছে, দেখা যাক।
ঠিক আছে হইলো।
হ্যাঁ হইলো।
আর তোর এই তুই আজ আমার মায়ের আনছস,
এই শুধু আপনি আমার জানের বাপ, তার লাগে সাইডে দিতে আছি না না।
আজ তোরা মায়ের আলাম, তুই আমার মায়ের কেটা কইছ আনতি ব্যক্তিকা, তুই আমার একবার কইছ তুই যা তারা মার। এ তুইও যা তারা মার, তোর আজ মাইরালাম আমি।
এ চলা চল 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 বাঁচাও চল চল। আমার দাঁত খুলে।
স্যার আমারে আমি মানছি, আমি হার মানছি, আমি তোর লগে বিয়া দাম।
ঠিক আছে তো হইলো হইলো।
হ্যাঁ ঠিক আছে, আমি তোর লগে বিয়া দাম। আমি তো হেরা গেলাম, আমি আমার আমি আমার মায়ের তোমার হাতে তুলে তুমি সুখে সংসার করো।
आंखें खुली हो या हो बंद, दीदार उनका होता है।